গুড মর্নিং, ধারা এগ্রো থেকে আমি তন্ময়। আজকে অনেক দূরে একটা চাষির সঙ্গে ভিজিট করতে আসছি। কোথায় এসছি, কী ব্যাপার না ব্যাপার চাষির সঙ্গে পরিচয় নেব, নিয়ে তারপরে শুরু করব।
মন্তেশ্বর লোহার ভাটচ।
নমস্কার দাদা, আপনার নাম?
হুম, আমার নাম বংশপাল দাস,
আচ্ছা, এই জায়গাটা কোথায়?
জায়গাটা লোহার ভাটচ,
লোয়ার ভাটচা। আচ্ছা, থানা কি আছে?
মন্তেশ্বর,
মন্তেশ্বর, বর্ধমান।
বর্ধমান,
বর্ধমান। আচ্ছা, হ্যাঁ, আপনি আমাদের যে সিস্টেমে যে নিয়ম যেভাবে ফর্মুলায় আছে কি কি দিয়েছিলেন বলতে পারবেন?
পূর্ব বর্ধমান। ওই তো প্রথমে ওই তো আমাদের ওই ঘাস মারা বালির সঙ্গে ছড়িয়ে দিয়ে চাষ করা হয়েছে।
হুম হুম
তার কিছু দেয় না, দিয়ে 15 দিন 12 দিন থেকে 15 দিন মাথায় ওই তো আপনাদের ধারা কোম্পানি ওষুধ সারটা দিয়ে পর ফের ওই
হুম হুম আমি বলে দিচ্ছি সিস্টেমটা। হেমন্ত গোল আছে, ব্ল্যাক ডায়মন্ড, এই হেমন্ত গোল আছে, জ্যাকপট আছে, আলট্রাম্যাক্স আছে, আর চাষি ভাইয়ের পাতা দেওয়া আছে, তার সঙ্গে ইউরিয়া 15 কিলো করে, 15 কিলো করে।
হ্যাঁ এটা হচ্ছে জ্যাকপট আছে, আলট্রাটা আছে, চাষের পাতা আছে, ইউরিয়া 15 কেজি। হ্যাঁ,
আচ্ছা, আপনার রেজাল্ট কি বুঝতে পারছেন? কি খুব ভালো লাগছে তাই তো?
আমার অসুবিধা না, আমার ঠিক লাগছে। হ্যাঁ, খুব লাগছে, ভালো লাগছে।
আচ্ছা, একটা গাছ তুলুন তো, কেমন কি পাশকাঠি হচ্ছে দেখবো। দেখুন দাদা একটা গাছ তুলছে। হ্যাঁ, এবারে চাগান, এবারে চাগান, ভালো করে ধুয়ে এবারে কেচে নিন।
প্রচুর শিকার, প্রচুর শিকার, প্রচুর শিকার ছেড়েছে।
এবার আমাকে দেন। এবার দেখতে পাচ্ছেন, এবং প্রত্যেকটা শেকড়টা কত সুন্দর সাদা শেকড় আছে এবং পাশকাঠি, প্রচুর পাশকাঠি হয়েছে দাদার পুরো জমিটা। যাই হোক, জমিটা কত আছে দাদা?
1 বিঘা 17 কাঠা।
1 বিঘে 17 কাঠা জমি আছে পুরো জমিটা। তো একটা গাছ গুনুন, কতগুলো পাশকাঠি আছে একটু জোরে জোরে ঘুরবেন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23টা।
23টা। গাছটা কতদিন বয়স?
3 তারিখে রুইছি।
3 তারিখে, মানে পৌষ মাসের, মাঘ মাসের 3 তারিখ।
হ্যাঁ, মাঘ মাসে 3 তারিখে। হ্যাঁ, 4 তারিখ ধরুন রোয়া শেষ, 4 তারিখ রোয়া শেষ।
মাঘ মাসের 3 তারিখ। আজকে কত? হ্যাঁ, আজকে কত তারিখ হচ্ছে?
আজ ওদের 7 তারিখ নাকি?
ফাল্গুনের 7 তারিখ।
এই 7 তারিখ, 1 মাস 3 দিন হচ্ছে।
এক মাস, 1 মাস 3 দিন বয়স, 23টা পাশকাঠি হয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, লাগান গাছটা লাগান। আচ্ছা, পাশের যে জমিটা আমি দেখতে পাচ্ছি, দুটো জমির ডিফারেন্ট আমি দেখাবো। এদিকে যেমন দেখুন হালকা টিয়ে পাখি কালার আছে এবং এদিকে জমিটা ডিপ সবুজ আছে, আমরা বুঝতে পারছি পার্থক্য। আচ্ছা, পাশের জমিকে আসুন, যে জমিটা যে পাশকাঠিটা আপনার সবচেয়ে ভালো মনে হচ্ছে সেটা তুলুন। এবং এই দাদা কতগুলো পাশকাঠি হয়েছে গুনুন, জোরে জোরে গুনুন।
9 10 11 12টা।
কদিনে ধান রোয়া? একই সঙ্গে রোয়া তো?
4 দিন 5 দিন না, একসঙ্গে নয়, 5-7 দিন বলছে।
5-7 দিন আগু পেছু। হ্যাঁ ঠিক আছে, লাগা গুনুন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা।
লাগিয়ে দেন। তাহলে পার্থক্য কি বুঝলেন? আপনার জমিতে 23টা পাশকাঠি আর দাদার জমিতে 13টা পাশকাঠি। এবার আপনি কি বলবেন পার্থক্য?
আমার খুব ভালো লাগে,
খুব ভালো লাগে, ঠিক আছে।
এর কোনো হেডেক নেই, হ্যাঁ টেনশন নেই কোনো, শুধু মাজরা ওষুধ এটা দিতে পারলে আর কোনো চিন্তা নেই।
আচ্ছা, কোনো হেডেক নাই,
যে ভুঁই দেখে আসতে হবে চাপান ছেড়ে দিল কি না কি আবার লাগবে, এ তো যা দেওয়া আছে বাস শেষ।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ব্যাস, আর দিতে হবে না।
না আর পটাশটা ইউরিয়াটা হ্যাঁ দেবো,
আর একবার দিতে হবে আপনাকে, পটাশটা দিতে হবে। পটাশটা এবারে দেওয়ার বয়স হয়ে গেছে, পটাশটা এবারে, হ্যাঁ পটাশটা এবারে দিয়ে দেবেন।
হ্যাঁ আমার পলিথিকে পটাশটা দিতে হবে আমার।
তো আমাদের আরেকটা চাষি বন্ধু এখানে আছেন এবং উৎসবদের সঙ্গে আছেন। দাদা কি দেখছেন, পার্থক্য কি দেখছেন? আপনার কি দেখে কি মনে হলো?
পার্থক্য ভালোই আর পার্থক্য এটা একটু কম আছে।
দেখুন 2-5 দিন আগু পিছু রুয়া, ঠিক আছে, এটা 23টা পাসকারি হয়েছে, এটা 13টা পাসকারি হয়েছে, কি বলবেন পার্থক্য কি বলবেন?
হ্যাঁ, তার পার্থক্য তো অনেকটাই আছে।
কোনটা ভালো দাদা? কোন দাদা, এই দাদা,
10 দিন পর, 10 দিন এলে তো ওর সোনালি ঝাড় হয়ে যাবে।
এই দাদাটা ভালো মনে হচ্ছে না এই দাদাটা ভালো মনে হচ্ছে?
7 দিন।
এখন তো এইদিকেই মনে হচ্ছে ভালো।
এদিকে ভালো মনে হচ্ছে, তাই তো?
10 দিন ধরো একই ব্যাপার, 7 দিন 10 দিন একই ব্যাপার।
ঠিক আছে, ধারা এগ্রো প্রোডাক্ট থেকে অসংখ্য ধন্যবাদ।